গাছে কাঁঠাল গোপে তেল। রাজু আর বিট্টু দুই বন্ধু যেন হরিহর আত্মা। একজন মাঠে নামলে অন্যজন তার সাথে না গিয়ে থাকতেই পারে না। তাদের গ্রামের পাশেই মস্ত বড় এক দিঘি, আর সেই দিঘির পাড়ে প্রতি বছর চড়ুই ভাতির আয়োজন করা হয়। এই বছর চড়ুই ভাতির সাথে যুক্ত হয়েছে এক দারুণ প্রতিযোগিতা, মাছ ধরার প্রতিযোগিতা। ঘোষণা করা হয়েছে যে সবচেয়ে বড় রুই মাছ ধরতে পারবে, তাকে পুরস্কার হিসেবে দেওয়া হবে একটি নতুন ক্রিকেট ব্যাট আর বল। এই কথা শোনার পর থেকেই রাজুর মনে আর আনন্দ ধরে না। সে নিজেকে গ্রামের সেরা বড়শিওয়ালা মনে করে। মনে মনে সে ধরেই নিয়েছে যে ওই ক্রিকেট ব্যাটটা তার জন্যই অপেক্ষা করছে। বিট্টু একটু শান্ত স্বভাবের। সে বলল, রাজু, প্রতিযোগিতাটা কিন্তু সহজ হবে না, গ্রামের অনেকেই ভালো মাছ ধরে। রাজু গোঁফে তা দেওয়ার মতো ভঙ্গি করে বলল, আরে রাখ তো, আমার বড়শির কাছে কেউ টিকতে পারবে? ওই ব্যাট আর বল তো আমি জিতেই গেছি, তুই শুধু দেখ। এরপর থেকেই শুরু হলো রাজুর আসল কাণ্ড। সে মাছ ধরার প্রতিযোগিতার দিনই আসেনি, তার আগেই পাড়ার সব বন্ধুদের ডেকে বলতে শুরু করল, এই শোন, আমি নতুন ব্যাটটা জিতলে তোরা সবাই আমার দলে খেলবি, আমি হব ক্যাপ্টেন, প্রথম ব্যাটিং আমিই করব। বিট্টু অবাক হয়ে বলল, আরে আগে তো মাছটা ধর, জেতার আগেই ক্যাপ্টেন হয়ে গেলি। রাজু তার কথায় কান দিল না। সে তার পুরনো ভাঙা ব্যাটটা বের করে সেটাকে একপাশে সরিয়ে রাখল আর এমনভাবে হাঁটাচলা করতে লাগল যেন সে এখনই একজন বড় ক্রিকেটার। এমনকি সে তার বাবাকে গিয়ে বলল, বাবা, আমার জন্য নতুন সাদা রঙের ক্রিকেট জার্সি কিনে দেবে? নতুন ব্যাটের সাথে পুরনো জার্সিটা মানাবে না। তার বাবা হেসে বললেন, আগে কাঁঠালটা গাছে পাকতে দে, তারপর গোঁফে তেল দিস বাবা। রাজু বাবার কথার অর্থ বুঝল না। সে তার পরিকল্পনা চালিয়ে গেল। প্রতিযোগিতার আগের দিন রাতে সে স্বপ্নেও দেখল যে সে বিশাল এক রুই মাছ ধরেছে আর সবাই তাকে কাঁধে তুলে নাচছে। অবশেষে সেই দিন এলো। দিঘির পাড়ে সবাই বড়শি নিয়ে হাজির। রাজু বেশ ভাব নিয়ে তার বড়শি ফেলল। বিট্টুও চুপচাপ এক কোণায় বসে রইল। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। অন্যদের বড়শিতে ছোটখাটো পুঁটি, ট্যাংরা মাছ উঠছে, কিন্তু রাজুর ফাতনা একবারও নড়ল না। সে অধৈর্য হয়ে বারবার বড়শি তুলে টোপ বদলাতে লাগল। বিকেল গড়িয়ে এলো। প্রতিযোগিতার সময় প্রায় শেষ। রাজুর মুখ শুকিয়ে আমসি। সে মনে মনে ভাবছে, কি ব্যাপার, আমার বড়শিতে মাছ আসছে না কেন? ঠিক তখনই ঘটল ঘটনাটা। সবাই দেখল, শান্ত হয়ে বসে থাকা বিট্টুর বড়শির ফাতনাটা হঠাৎ করেই ঝপাং করে জলের নিচে চলে গেল।
বিট্টু অনেক কষ্টে বড়শি টেনে তুলতেই দেখা গেল তাতে আটকে আছে বিশাল এক রুই মাছ। এত বড় মাছ দেখে সবার চোখ ছানা বড়া। অবশ্যই প্রতিযোগিতায় বিট্টুই প্রথম হল এবং পুরস্কার হিসেবে সেই ঝকঝকে নতুন ক্রিকেট ব্যাট আর বল জিতে নিল। রাজু লজ্জায় আর দুঃখে মুখ নিচু করে দাঁড়িয়ে রইল। তার বন্ধুদের সামনে বড় বড় কথা বলার ফল সে হাতে নাতে পেল। বিট্টু পুরস্কার নিয়ে রাজুর কাছে এসে তার কাঁধে হাত রেখে হাসি মুখে বলল, "কিরে, এখনও কি তুই ক্যাপ্টেন? প্রথম ব্যাটিং করবি না?" রাজু লজ্জায় বলল, "আর বলিস না ভাই, আমি তো গাছে কাঁঠাল দেখেই গোঁফে তেল দিয়ে বসেছিলাম। এখন বুঝতে পারছি আগে কাজটা করতে হয়, তারপর ফল নিয়ে ভাবতে হয়।" সেই দিন থেকে রাজু একটা বড় শিক্ষা পেল। সে আর কখনো কোনো কাজ হওয়ার আগে তা নিয়ে বড়াই করত না। গাছে কাঁঠাল গোঁফে তেল। রাজু আর বিট্টু।